আসসালামু আলাইকুম, Apon exclusive page থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা যে টি শার্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে T-শার্ট সেট। আপনার টি শার্টের সাথে একটি প্যান্টও পেয়ে যাচ্ছেন, মানে এটাকে T-শার্ট সেট বলে। খুব রিজনেবল প্রাইস এবং আরামদায়ক একটি পোশাক, নাইট ড্রেস হিসেবে বলা যায়। রাতে ঘুমানোর জন্য লেডিস এই টি শার্টগুলো আপনারা খুব সুন্দর মতো ইজিলিভাবে ইউজ করতে পারবেন। প্রাইসও খুব সীমিত রেঞ্জের মধ্যে আমরা রাখছি, অনলি তিনশো টাকা। তিনশো টাকার ভিতরে আপনার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা আপনাদের হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। এছাড়া চৌষট্টি জেলার ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তিনশো টাকা আপনার ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিলেই হবে। আমরা সংক্ষিপ্ত আকারে প্রত্যেকটা প্রিন্ট আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। আমরা আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলার ভিতরে আপনাদের এই প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কাপড় আলহামদুলিল্লাহ খুবই ভালো, গুণগত মানসম্পন্ন। এগুলো আপনারা খুব সুন্দর মতো ইউজ করতে পারবেন। এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের দোকানে, অনলাইনে এবং অফলাইনে সবভাবে এগুলো সেল হচ্ছে। আপনারা ইউজ করতে পারেন এগুলো। অনেকে টি-শার্ট ইউজ করেন, আমরা একবার সীমিত প্রাইসের মধ্যে এই টি-শার্ট সেটগুলো রাখতেছি। সো যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো, আপনারা আস্তে আস্তে দেখবেন, দেখার পরে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিন। আমরা চৌষট্টি জেলায় এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছে দেব। প্রাইস থাকছে অনলি তিনশো টাকা। দুইটা মিলে প্যান্ট এবং গেঞ্জি দুইটা মিলে একসাথে প্রাইস থাকতেছে অনলি তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন।